অবৈধ গেজেট, অবৈধ গেজেট। বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে। বাসীর হরতাল, শরণখোলাবাসীর হরতাল, মুলনবাসীর হরতাল চলছে, চলবে। হরতাল।
বলেছে, এটা কোনো দলের আন্দোলন না, সর্বদলীয়ভাবে বাগেরহাট সম্মিলিত জাতীয় কমিটি করা হয়েছে বাগেরহাটের আসন কর্তনের প্রতিবাদে। এই সর্বদলীয় কমিটি এই আন্দোলন সংগ্রাম করছে তাদের হারিয়ে যাওয়া অধিকার ফিরিয়ে আনার জন্য। চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে এই আন্দোলন চলছে। জেলার নয়টি উপজেলা, তিনটি পৌরসভা ব্যাপী চলছে। হাজার হাজার মানুষ একশো ত্রিশটি পয়েন্টে রাজপথে, লক্ষ মানুষ রাজপথে নেমে এসেছে। একটি যৌক্তিক দাবিকে সামনে রেখে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং দৃঢ় সমর্থনে এই আন্দোলন দানা বেঁধে উঠেছে, ফুসকে উঠেছে এই বাগেরহাটের সর্বস্তরের শ্রেণী পেশার মানুষ, সমস্ত রাজনৈতিক দলের সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। তাদেরকে অন্যায়ভাবে তাদের উপর জুলুম করা হয়েছে, অবিচার করা হয়েছে। সংসদীয় আসন একটি আসন পরিপূর্ণভাবে কেটে নেওয়া হয়েছে। এই নৈতিক অধিকার সিইসি নির্বাচন কমিশনের নেই। এই আন্দোলন চলছে। এই আন্দোলন মূলত সিইসির সিদ্ধান্তের বিরুদ্ধে। সিইসি যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত বাগেরহাটবাসী প্রত্যাখ্যান করেছে এই সংসদীয় আসন কাটার প্রেক্ষাপটে। এর দায় দায়িত্ব, আন্দোলনে যে অর্থনৈতিক ক্ষতি হবে, এই দায় দায়িত্ব নির্বাচন কমিশনকে বহন করতে হবে। এই নির্বাচন কমিশন যদি এখনও শুভবুদ্ধির উদয় না হয়, চূড়ান্ত গেজেট প্রকাশ হয়নি, আমাদের দাবি বিবেচনা করে চারটি সংসদীয় আসন আমাদেরকে ফিরিয়ে না দেয়, বাগেরহাটবাসী সর্বদলীয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে এর চেয়ে আরও বেশি কঠিন কঠোর কর্মসূচি নিয়ে রাজপথে আসবে, তখন কিছু করার থাকবে না, বলার থাকবে না। এর দায় দায়িত্ব এই নির্বাচন কমিশনের উপর বর্তাবে বলে আমি দৃঢ়ভাবে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই আজকের এই অনুষ্ঠান থেকে।